হক্কানি পীর বলতে কিছু আছে কি?
না, পীরতন্ত্র সবটাই বেদাত, সুতরাং হক্কানি পীর নেই। যত পীর আছে সবাই হয় বেদাতি আর না বড় শিরকি আকীদা, কমপক্ষে বেদাতি। পীরতন্ত্র শুরু হয়, পীর মুরিদি শুরু হয় বেদাত দিয়ে, আর বেদাতি ওজিফা দিয়ে, আর শেষ হয়, সমাপ্তি হয় হলুল ওয়াহাদাতুল ওজুদ আর কবর মাজার পূজার আকীদা, শিরকি আকীদা দিয়ে। বোঝা গেছে? তো যারা ইসলামকে ধ্বংস করতে চান তারা পীরতন্ত্রে জড়াবেন, এই পীর মুরিদিতে জড়াবেন। আর যারা ইসলামকে রক্ষা করতে চান তারা পীর মুরিদিতে বেরিয়ে আসবেন। আল্লাহ তৌফিক দান করেন। স্পষ্ট ভাষায় বলছি, যেহেতু আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী সেজন্য বলছি, এইটাই আমি দিন বুঝেছি। হ্যাঁ, আরব দেশ থেকে লেখাপড়া করার পরে ত্রিশ বছর ছাত্র জীবন কাটানোর পরে, তারপরে ত্রিশ বছর দাওয়াতি কাজ করছি। সুতরাং আপনাদেরকে যেটা আল্লাহর দিন মনে করছি সেটাই বলছি। যদি ঈমান ইসলাম রক্ষা করতে হয় পীরদের খপ্পর থেকে বেরিয়ে আসেন, গোমরাহি থেকে বেরিয়ে আসেন। মোটেই নয়, কোন রকমের পীর নেই। পীর ইসলামের পীরতন্ত্রের কোনো অবকাশ নেই। আল্লাহ এই পীরতন্ত্র ঠিক ওই রকমই যেমন হিন্দুদের ব্রাহ্মণতন্ত্র, বুঝা গেছে? ব্রাহ্মণ্যবাদ, না না, কখনো যাবেন না এগুলোতে। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ বাঁচিয়ে রাখুন এবং সুন্নত মোতাবেক জীবন যাপনের তৌফিক দান করুন।